আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জব রিলেটেড কোনো ইনফরমেশন আপনার বুঝতে অসুবিধা হলে দয়া করে আমার ডিসক্রিপশন বক্স চেক করুন, আমার ডিসক্রিপশন বক্সেও সকল তথ্য দেওয়া থাকবে। চলুন ভিডিও শুরু করি। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে পারেন। এক নজরে কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম কাস্টম, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট। চলমান নিয়োগ একটি, নিয়োগ প্রকাশের তারিখ ৯ মে 2024। পদের সংখ্যা 113 জন, বয়সসীমা 18 থেকে 30 বছর। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 2 জুন 2024। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আপনি আবেদন করতে পারেন। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতার ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে আপনার। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানেও আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরের পদ হচ্ছে উচ্চমান সহকারী। পদের সংখ্যা আছে 13টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানেও আপনার কম্পিউটার চালানো, ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। পদের নাম কেশিয়ার।